প্রজেক্ট হচ্ছে আমার নানার স্বপ্নের প্রজেক্ট। দেখছো দেখছো কত বড় রহমতুল্লাহর স্বপ্নের প্রজেক্ট আর কি।
ভাই আসতে।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আমরা হচ্ছে এখন আমার নানার প্রজেক্ট আর কি জাল মারতেছি, সবাই মিলে জাল মারতেছি। আমার মামারাও মারতেছে এবং কি আমার নানারাও মারতেছে। যেহেতু আমার মামারা নানারা সবাই বাহিরের কান্ট্রিতে থাকে, তো সবাই বাড়িতে আসছে, এক হয়ে গেছে। তো যার কারণে আমরাও বেড়াতে আসছি, সবাই একসাথে মিল হয়ে গেছে, যার কারণে এখন সবাই মিলে আমার নানার প্রজেক্টে হচ্ছে জাল মারতেছি। তো আপনারা যারা সন্দ্বীপের বাকি ব্লগগুলো দেখেন নেই, ডিসক্রিপশন বক্স চেক করবেন, একে একে সবগুলো ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এটি হচ্ছে আমার নানার স্বপ্নের প্রজেক্ট। আমার নানা প্রায় 25 বছর হয়তো বিদেশ করেছে দুবাই। তো এরপর আসার পরে এই প্রজেক্টটা করছে আর কি, স্বপ্নের প্রজেক্ট, যার কারণে আমরা নাম দিয়েছি এই প্রজেক্ট হচ্ছে আমার নানার স্বপ্নের প্রজেক্ট, মানে হচ্ছে রহমতুল্লাহর স্বপ্নের প্রজেক্ট আর কি। তো এখন সবাই মিলে আমরা জাল মারতেছি, মানে আমার নানারাও আসছে, আমার মামারাও আসছে, সবাই মিলে একসাথে জাল মারতেছি এবং আপনাদের সাথে শেয়ার করবো। যদিও অনেকক্ষণ যাবত ধরে অলরেডি জাল মারতেছে, তো আমি অনেকক্ষণ পরে আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো চলেন তাহলে দেখি ওইদিকে সবাই জাল মারতেছে, আর দেখতে পাচ্ছেন ইয়া বিশাল বড় প্রজেক্ট। তো চলেন বেশি কথা না বলি, আমরা ভিডিওতে যাই। ওকে, কই মাছ পাইছেন নি? বালতিতে আছে মনে হয় না? দেখি এখন পাননি আপনি আগে সাই আপনার মাছ পাওয়া জানি।
একটা কথা আইবে দিন আইয়ে রাখা হিরো
আইছে নি?
তুই গোয়া কি
আইবো আইবো, আর আইসে আইসে আইসে, একটা আইসে একটা আইসে। যাই হোক আপনার মাছ জমা রাখছে, একটা আছে গুলা মাছ, গুলা মাছ। দাঁড়ান জুড়ে নিয়ে আসি, একটা পাওয়া গেছে। যাই হোক সবাই মিলে এনজয় করতেছি, এটা হচ্ছে বড় বিষয়। মাছ ধরতে হবে এমন কোনো কথা না, এখানে কেউ কিন্তু প্রফেশনাল মাছ ধরাতে পারে না। একটা গুল্লা মাছ একটা পাওয়া গেছে, ছোট সাইজের আর কি। এখানে পলিথিন রাখতেছে, দাঁড়া থাকে দেখি কয়টা আছে। তেলাপিয়া পাওয়া গেছে, তেলাপিয়া দুইটা পাওয়া গেছে, আর গুল্লা মাছ একটা পাওয়া গেছে। যাই হোক দেখা যাক, সবাই ধরুক। ওই দিক দিয়ে জাল মারতেছে আমার নানা এবং কি আমার মামাও মারতেছে ওই পাশ দিয়ে। সানি ফার্মি না ভাই এজম দে তাহলে ভাই আই. আচ্ছা দে।
ঠান্ডা লাগে, ঠান্ডা গরম লাগে।
<laughs> পানি গরম হয়ে গেছে। এটা হচ্ছে আমার খালাতো ভাই, এটা হচ্ছে আমার নানা, এই পাশেরটা। তো দেখা যাক দেখি টানে মাছ উঠে কিনা, আপনাদেরকে দেখাবো। আর ওইদিকে জাল মারতেছে আমার মামা, ওই যে এদিকে আমার মামা মারতেছে, ওইদিকে হচ্ছে আমার নানা, ওই যে এখানে ওইটাও আমার নানা। এদিকে আমার মামা আসতেছে জাল মারতে। এখন এদিকে টান দিব আর কি, জাল মেরে আসলে ধরতে পারতেছে না, তো আসলে টান দিয়ে দেখা যাক পাওয়া যায় কিনা, পাওয়া গেলে আপনাদেরকে দেখাবো। দেখা যাক এখানে ওই পাশটাতে পাওয়া যায় কিনা দেখি। প্রজেক্ট বড় হইলেও সমস্যা, ছোট হইলেও সমস্যা। এত বড় প্রজেক্টে মাছ পাওয়া আসলে খুবই কষ্টের, এই ছোট ছোট জাল দিয়ে। পাওয়া গেছে? কি মাছ উঠছে? ওরে মাশাআল্লাহ, বড়, অনেক বড়, অনেক বড়, নিয়ে আসো। না না তো মাছ ধরে ফেলছে, বড়, বিশাল বড়। দুইটা উঠছে নাকি একটা? একটা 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 উঠছে। এটা কি মাছ কে জানে? রুই মাছ, এটা রুই মাছ, দেখছেন? মাশাআল্লাহ। যাক আস্তে আস্তে পাওয়া যাবে আশা করি। জি ধরো বালতি নিয়ে আসি।
তাসির তাসির তাসির, এটা এটা এখানে ঢুকা দাও তো, এটা ধরে এখানে ঢুকে দাও। এটা সবগুলোর সাথে রাখো গুলো। ও খালা বন্ধু, তো বাদি গেল জান করতে চিত্ত বুঝি না, ও বেগুন হাল মারে। আব্দুল খালেক, এটা একটু এখানে দাও তো, এখানে দাও।
কান্না করো কেন?
কারণ খালা বল বেগুন হাল মারি দিলে এখন ছাড়ে দিব না।
দাও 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 দাও, বালতি বালতি দাও।
পারে তো পারে, সাদা কেটে।
এখন
আইয়ো
হ্যাঁ, দাঁড়াও মাছ দাঁড়াও। আয়ো তুই আসো আসো আসো।
কি ডুব দি পাগল জানা বাসি উড়ি যাও হরে।
10 টাকা মাছ নিয়ে বলে দিলে
টিএন টিএন আগে জাল তুললো
রাখবো। হাই হাই ধরে
গেছে না রে।
এখানে রাখো, এখানে রাখো, ও দিকে রাখো।
আয় আয় আয়, দেখ দেন এটা দিন।
ও ভাই গেছি, ভাই গেছি, ভাই গেছি। ইয়া বিশাল বড়। সারেনে যাও, সারেনে।
থাক মালিক এলে বানু দিতেন না। হাসিন ল ল ল।
কাছেন কাছেন, ধরো ধরো, রেডি।
সেই সেই সেই
খাবি নি?
তোরা উপরে তুল না, পরিষ্কার মাছ উঠবে
বন্ধ বন্ধ, তুই বন্ধ দিল,
জালের ভিতরে।
বন্ধ দিল, ওরা আবার খুলতে পারবে।
দে না না দে,
এটা দিয়ে সাপ দিয়ে রাখো, সাপ দিয়ে রাখো।
সব উঠে যাবে এখন। দাঁড়ো দাঁড়ো, আস্তে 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 আস্তে।
সেই সামনে যাস না।
আরে গুলো তো উঠে নিচ্ছে।
কোন পাশে? আনে কোন পাশে?
কই
মাত্র তিন গে।
লা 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 লা, কিন্তু ফার মারবো। প্যাকেট কই?
স্যার প্যাকেট কেন না?
দাঁড়ো দাঁড়ো, তোমার ধরো না, তোমার কাটা মারবো, কাটা মারবো।
হ্যাঁ, প্যাকেটে ঢুকান মানে যাবে।
আব্বু তারা আমি তোমাকে পাচ্ছি।
ঢুকান।
দেখছো দেখছো কত বড়?
না না, সমস্যা নেই, নামো। কাটা কাটা হ্যাঁ, কি করছো তুমি?
দরসকা না।
হে যাইব গো।
তুই আর সাথে থাকবো।
হ্যাঁ আইসা বড় মাছ নাই, এরকম হওয়া হয়েছে না।
দেখুন ছোট ছোট।
দাঁড়া থাকো না কাঁচা।
এই তো ফ্যানটা নখলে কে নামা দিচ্ছে?
নিজে নামে গেছে।
আমি কি হিন্দি যাবে রে?
হ্যাঁ ঠিক আছে, তারপর তুই ইয়ে করো।
ও তাহলে সমস্যা নেই।
আর আছে নি? তো হ্যাঁ নাই।
নাই না হচ্ছে
তো ছোট
ইয়া
লইলা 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 ভাই লইলা।
দেন দেন। হ্যাঁ হ্যাঁ দেন আমাদের
স্যার আছে কি স্যার?
আর নাই, কে লই যাবো, লই যা।
আমি
আরে এ পাশে নিয়ে যাও।
এলো না নেই তো আমার দিয়ে একটা মাছ হইল।
এনে ভিতরে মাছ লাগা দিল মামা, এনে লাগা না,
আরো আছে
এই মেয়ে তুললে কি তো তুললো, তুলে আবার দিত।
ওর না এনে ভিতর লুকছে যে।
দাঁড়া,
আব্বু আমি
হ্যাঁ তুমি এদিকে আসো। ঠান্ডা বুঝি উপরে দাঁড়াও, আমরা গেছি।
এদিকে এদিকে তোর গোসল করে দিয়ে
এই গোসল করে তুলি দেন
না, হিয়ে গোসল করতো না।
করে দেন।
তাসির
হাতরে
আছে।
ও দিকে কই?
বড় কথা যাবো বড় ফারাক তো লাভটা দে তো 10 10 10 ল ল হ্যাঁ ল ল
এই এই যার করতো কিরে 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 যাইতে গেছো?
আমরা অনেকগুলো মাছ ধরেছি, যদিও ক্যামেরা সেট করতে করতে দেরি হয়ে গেছে। এখন মাছ সবগুলো নামার পরে তারপর চালু হয়েছে।
তারা বড় বড় আছে।
ইধার আয় দোকানে এনে
তুমি সরো, তুমি সরো, ভিডিও চলতেছে।
এবার আসতে
দেখা পাবি
আস্তে
খালে দেখা হইতে না
আস্তে আস্তে।
ব্যাগ উরুস্তুল
নাই নাই মাছ হানো এটা
না না হইতেছে, না না কথা করে মারতো না,
না না ভাগ্যবালা
আমি চালাইতে পারি না তো।
আন্দাজে মারি।
আনতেছে মারি ওনা জিয়ে না দেখি।
এটা আর দিছি কেনা কাতে লেছে
আছে কেন গাচ্ছে নে?
করে
তুমি হাত দাও কেন?
কি আগাবে কি আগে দিল?
কই?
কাউ কাম কাম করলি ওলো নি।
ওরে ওরে
হ্যাঁ
ছোটগুলো ছোটগুলো আমাকে দিও।
দাঁড়াও দাঁড়াও,
আগে বড়গুলা নিয়ে ফেলু
দাঁড়াও,
কাটা করে দিও তো তার জন্য।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
ধরো, নাও নাও নাও,
কই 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 কই
দাঁড়াও, উপরে ধরো, কল্লা ধরো, কল্লা ধরো, ধরো,
উপরে মাথা মাথা
ভাই, আসতে।
তোমাকে সবগুলো দিতে হবে না।
আপুকে দাও, আপু পরে দেবো।
দেখো, দেখছো বিশাল।
নাম গো
আল্লাহ দশটা
হ্যাঁ, এটার নাম তেলাপিয়া মাছ আর কি। আমার নানা ধরছে, দেখছো বিশাল বড় মাছ। আরটা কই? দুইটা ধরছে।
ধরো, আই মাসে ধরো ধরো।
আব্বু আব্বু আব্বা
ওই দিছা না আকাড়ি কই
এতারা শুধু কথা কইতে দেখতে পারে না।
শেষ, ধরে ফেলছি। খানা টাকাই,
এদিকে
খানা টাকাই ধরে ফেলছি।
এই হিন্দি
আয়ো আয়ো,
অনেক বড় হাঙ্গা সদস্য হাঙ্গা না।
এটা ফাঙ্গাইস না?
হ্যাঁ
এই যে দেখেন বিশাল বড় ফাঙ্গাইস, বিশাল বড় ফাঙ্গাইস ধরে ফেলছি আমরা।
আরেকটা
আমার নানা ধরছে, দেখছেন বিশাল বড় ফাঙ্গাইস।
আরেকটা আছে, আরেকটা আছে।
আরেকটা আছে মনে হয়, আরেকটা আছে।
গুলা ধর গেছে।
এই নি ফাসা গেল গেল গেল।
যাইতেছে কে? সে তুই সামনে যাস না।
দেখেন বিশাল বড় বড়, পরে দেখাবো আপনাদেরকে।
আমি সূর্য তো দেখতেছি না আমি।
ঠিক আছে,
হুম,
এই যে অনেকক্ষণ যাবত ধরে মাছ ধরতেছে, এদিকে কাছে
আমি অন্ধকারে দেখতেছি না তো কিছু।
দেখবে দেখবে, অনেকক্ষণ যাবত ধরে ধরতেছি মাছ। আপনাদেরকে কেমন দেখাই জানি না, ওদিকে ধরতেছে এখনো। আসলে মাছ ধরার বড় বিষয় না, মজাটা হচ্ছে বড় বিষয়। দাঁড়া করা, দাঁড়া করা,
তাসিন এগুলা নিয়ে যাও, এগুলা নিয়ে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। মাত্র দুইটা।
আরে অনেক উঠছে সব ভাই, ইয়া করছে যে মানে ইয়ার জন্য চলে গেছে, এখানে স্যুপ দিছে যে স্যুপ আটকে গেছে, এ মাছ আওয়াজ করতেছে।
চলে গেছে, করতেছে, কান্না করতেছে মনে।
হ্যাঁ
তাসিন এটা নে, এটা নে, এটা নে।
তাসিন এদিকে এদিকে।
কই
দেখি মামার কাছে যাই।
ওই তো এটা হলো বিশাল
এই মাছ
কাতাল।
Sir sir sir,
খোলা সিঁড়ি গেছে তো। আচ্ছা ইয়ের মধ্যে রাখো, এখানে রাখেন, এখানে খোলা সিঁড়ি গেছে, রাখেন।
দা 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 দা, ঠুলে ঠুলে, না না যাইব তো, এই যাইব গো তো।
এ দিশা বলেন না। এখানে দাদি যাও, দাদি যাও।
মোবাইলে গ্যাস চার্জ দিলে অলরেডি
জি মাসি পরে
এই পড়ে যাচ্ছে রাখ। এই না না না,
তুলি দাও, তুলি দাও, তুলি দে তো।
নাও নাও,
হ্যাঁ তুলে রাখো, তুলে আচ্ছা সরো।
Very good.
বড় না সাপ দিয়ে রাখো।
দিব না, এটা ছোট তো ফাঙ্গাসি মাছ ধরো।
পাল্টা দিবেন। এই কি মাছ?
এই যে এখনো ধরতেছে, অল মাছ ধরা এমনি শেষ, এখন আরেকবার দিচ্ছি আর কি টান। তো আপনাদেরকে দেখাই কি মাছ ধরা গেছে এই পর্যন্ত। অনেক মাছ ধরা হয়েছে, অনেকগুলো মাছ। চিংড়ি মাছ পাওয়া গেছে, দেখি দেখি দেখি, এটা নাকি চিংড়ি মাছ?
জি
ওহো এটা এটা না, দেখি দাঁড়াও একটু, দেখি দাঁড়াও, কাটা মেরে দিবে।
মাগো,
দেখেন একটা চিংড়ি পাওয়া গেছে, কাঁকড়াও পাওয়া গেছে ভিতরে।
কাকড়ার ভিতরে ওই কাকড়া
না তোমরা সরো, তোমরা সরো, একটু দেখি দাও।
যাই হোক, এমনি জাল দিয়ে মোটামুটি এগুলো পাওয়া গেছে, বড় জাল দিলে হয়তো আরো বেশি পাওয়া যেত। তারা কি মাছ দেখি, দেখছেন? দেখেন তত্তাজা মাছ, দেখছেন অনেকগুলো মাছ। এটা মানে কোরাল মাছ, এই জিনিসটা দাঁড়ান কোরাল মাছ দেখাই। এটা হচ্ছে কোরাল মাছ, এটা কোরাল মাছ। এই ধরি না, কাটা মেরে দিবে, কাটা মেরে দিবে,
ওগুলো ধরে না, কাটা মারি দিবে।
কাটা মারে দিবে। এই যে সবগুলো মাছ দেখছেন।
রে খাস্তুর আলিম বাস করবে রে। সাবন হিন্দি ইয়ে ফিলের।
তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি। দেখে ফেলছেন সবগুলো মাছ, ছোট ছোট বাচ্চারা সবাই দুষ্টামি করতেছে মাছ দেখে। আমরা এখন গোসল করবো, আর আমার নানা আরেকবার টান দিচ্ছে আর কি ওদিকে, ওই যে ওদিকে টান দিচ্ছে। এই যে আমার মামা দিকে গোসল করে উঠে যাচ্ছে। তো আমার নানার প্রজেক্ট দেখেন, ইয়া বড় বিশাল প্রজেক্টে যে কয়টা মাছ পাওয়া গেছে অনেকই পাওয়া গেছে। এত বড় প্রজেক্টে মাছ ধরা অনেক কষ্ট কিন্তু, ছোট ছোট জাল দিয়ে। তারপরে আমরা যা ধরছি আলহামদুলিল্লাহ অনেক ভালোই ধরছি। তো ভিডিওটা আশা করি আপনাদের খুবই ভালো লাগছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড।